আসসালামু আলাইকুম প্রিয় ছাত্রছাত্রী, আমি Monsur Azad, Monsur sir math solutions চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আমি উদাহরণ 16 3.2 এর বিষয় নিয়ে আলোচনা করব, কিভাবে সহজে এই উদাহরণ 16 আয়ত্ত করা যায়। কেননা এই উদাহরণ 16 নম্বর অঙ্কটি এসএসসি পরীক্ষা অনেকবার এসেছে এবং সামনেও আসতে পারে, তাই সেদিকে লক্ষ্য রাখতে হবে। এবং আমি খুব সহজে আপনাদেরকে এই উদাহরণ 16 নাম্বার আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। আপনারা আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমরা দেখতে পাচ্ছি যদি এ সমান √3 প্লাস √2 হয়, তাহলে প্রমাণ করো যে a cube plus 1 by a cube সমান 18 √3। তাহলে আমরা লিখছি উদাহরণ 16 দেওয়া আছে এ সমান √3 প্লাস √2।
মাথার দড়ি গেছে।
তো আমরা লিখছি এ সমান √3 প্লাস √2। তাহলে আমাদেরকে প্রথমে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আমাদেরকে প্রথমে 1 বাই এ বের করতে হবে। কি বের করতে হবে? 1 বাই এ। 1 উপরে আছে, আমরা 1 দিয়েছি, কিন্তু এর মান রয়েছে আমাদের দেওয়া আছে √3 প্লাস √2। তাহলে আমি এখানে একটি জিনিস খেয়াল করতে হবে সবাইকে যে এই কাজটি অত্যন্ত সহজ। এখানে যে নিচে যে সংখ্যাটি থাকবে √3 প্লাস √2 বা √5 প্লাস √7 প্লাস √6, এরকম আরও অনেক সংখ্যা রয়েছে, এরকম থাকতে পারে। এই সংখ্যার বিপরীত সংখ্যা দিয়ে উভয় পক্ষে কী করতে হবে? গুণ করতে হবে। তাহলে আমরা গুণ করব √3 মাইনাস √2 root three minus root two। এই যে আমরা root three plus root two এর বিপরীত সংখ্যা হচ্ছে root three minus root two, বলতে প্লাসের বিপরীত হচ্ছে মাইনাস। তাহলে root three plus root two, root three minus root two দ্বারা উভয় পক্ষে কী করেছি? গুণ করেছি। তাহলে এখন আমাদের কাজ করতে হবে, এখানে রুট থ্রি মাইনাস রুট টু একে root three minus root two হবে, আর নিচে রয়েছে দেখেন যে রুট থ্রি প্লাস টু আর রুট থ্রি মাইনাস, এটা মূলত স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র রয়েছে এখানে যে root three plus root two, root three all square plus মাইনাসে মাইনাস রুট টু অল স্কোয়ার। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার এটি সূত্র হচ্ছে। তাইলে এই রুট থ্রি, এই রুট থ্রির বাইরে রয়েছে স্কোয়ার, তাহলে স্কোয়ারের রুটে কী হয়? স্কোয়ারের রুটে কাটা যায়, তাহলে স্কোয়ার রুটে বাদ যাবে, তাহলে এখানে থাকবে থ্রি মাইনাস এখানে রুট টু আর বাইরে স্কোয়ার, স্কোয়ার রুটে কাটা যাবে, তাহলে রয়ে যাবে টু, আর এখানে রুট থ্রি মাইনাস রুট টু। তাহলে আমরা দেখতে পাচ্ছি থ্রি থেকে টু বিয়োগ হলে কি থাকবে? ওয়ান থাকবে। আর ওয়ান দ্বারা যদি কোনো সংখ্যাকে ভাগ করা হয়, আমি আবার বলছি, ওয়ান দ্বারা যদি কোনো সংখ্যাকে ভাগ করা হয় তাহলে যেই সংখ্যাকে ভাগ করা হবে তার ফলাফল সেটি হবে। তাহলে রুট থ্রি মাইনাস রুট টুকে ভাগ করলে উত্তর রুট থ্রি মাইনাস রুট টু হবে। আমি একটা টেকনিক সবাইকে এখানে শিখিয়ে দিতে চাই, এটা এমসিকিউতে লাগবে। যদি আপনারা দেখেন যে কোনো অঙ্কের মধ্যে এ সমান root three plus root two, root seven plus root six, root three plus root two এরকম যদি থাকে তাহলে কি করতে হবে? তাহলে আপনারা বুঝে নেবেন যে ওয়ান বাই এ হবে তার বিপরীত সংখ্যা রুট থ্রি মাইনাস রুট টু। এটা আপনারা সহজে বুঝতে পারবেন। এতক্ষণ অঙ্ক করতে হবে না, কেননা অঙ্ক করতে অনেক সময় লাগবে এমসিকিউতে, তাই আপনারা সহজে বুঝতে পারবেন যদি এ সমান এরকম দেওয়া থাকে তাহলে তার অ্যান্সার হবে তার বিপরীত সংখ্যা। তাহলে এখন আমাদের কাজে যাই। তাহলে প্রথমে দেখতে হবে আমাদেরকে বলেছে যে a cube plus one by a cube, তাহলে আমাদের অঙ্কের কি লাগবে? আমাদের অঙ্কে মূলত লাগবে a plus one by a। কী লাগবে? A plus one by a বলতে এ প্লাস বি এর মান লাগবে আমাদের। তাহলে আমরা কি করব? প্রথমে a plus one by a বের করব, a plus one by a। তাহলে এখানে এর মান আছে আমাদের root three plus root two আর রয়েছে সাথে 1 by a, 1 by এর মান রয়েছে কি √3 মাইনাস √2। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যোগ বিয়োগ হবে, এখানে আমরা দেখতে পাচ্ছি মাইনাস √2 রয়েছে আর প্লাস √2। তাহলে যদি বিজাতীয় কোনো সংখ্যা, একই জাতীয় সংখ্যা থাকে আর চিহ্ন বিজাতীয় হয় বলতে প্লাস এবং মাইনাস থাকে সামনে, তাহলে কাটা যাবে, √2 মাইনাস √2 এ কাটা। তাহলে এখানে কি রয়েছে √3 প্লাস √3, তাহলে 2 √3, যোগের সময় হবে 2 √3। আমরা খেয়াল রাখবো যে যোগের সময় দুইটা √3 একসাথে হলে সেটি 2 √3 হয়, বলতে যতটি √3 থাকবে ততটি সংখ্যা দিয়ে লিখতে হবে। এখন আমরা কি করব, এখন আমাদেরকে মূল কাজে যেতে হবে। এখানে রয়েছে যে ডাকটি রয়েছে a cube plus 1 by a cube সমান 18 √3। তাহলে আমাদেরকে এই কাজটি করতে হবে। আমরা বাম পক্ষ লিখতে পারি অথবা LHS লিখতে পারি। LHS বলতে লেফট হ্যান্ড সাইড, বাম পক্ষ লিখলে হবে। তাহলে LHS হচ্ছে a cube plus 1 by a cube. তাহলে a cube plus 1 by a cube রয়েছে, আমাদেরকে কি করতে হবে, এই সূত্রটি জানতে হবে। A cube plus 1 by a cube, এখানে অনুসিদ্ধান্ত সূত্র রয়েছে, মান নির্ণয়ের সূত্র, যেটি যেমন a cube plus 1 by a কিউবের সূত্র হচ্ছে, আমরা আগে বের করেছি a plus 1 by a, তাহলে হবে a plus b whole cube minus, যদি ব্র্যাকেটের ভিতরে প্লাস থাকে তাহলে বাইরে কিন্তু মাইনাস হবে, a plus b whole cube minus 3 a b into a plus b। এটা হচ্ছে আমাদের a cube plus 1 by a কিউবের সূত্র, বলতে এ কিউব প্লাস বি কিউবের। তাহলে এখানে এ খাটা যাবে, এ খাটা গেলে কি থাকলো a plus b 1 by a whole cube, তার মান হচ্ছে আমরা আগে পেয়েছিলাম 2 √3, 2 √3, 2 √3। তাহলে 2 √3, উপরে কিউব আছে কিউব, এখানে আমরা দেখতে পাচ্ছি মাইনাস 3 রয়েছে, আর এই যে a plus 1 by a, এটা কিন্তু এটার সাথে গুণ অবস্থায় রয়েছে, এই 3-এর সাথে a plus 1 by a গুণ অবস্থায় রয়েছে। তাহলে সেটিকে আমরা এটার মান বসিয়ে দেব। এ প্লাস 1 বাই এর মান হচ্ছে আমরা এখানে যে মান বসিয়েছি সেটাই হবে 2 √3। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে 2 √3, এখানে কয়টি 2 রয়েছে, তিনটি 2 রয়েছে। তাহলে আমাদের তিনটি 2 গুণ করতে হবে, 2 দুগুণে 4, 4 দুগুণে কত 8 হবে, 4 দুগুণে 8। আর এখানে আমরা দেখতে পাচ্ছি √3 তিনটা রয়েছে, তাহলে √3 তিনটা হলে কি হবে, √3 3 √3 হবে।
আমি একটি জিনিস বলে দিতে চাই, যদি কোনো সংখ্যার উপরে বলতে √3, √5, √6, √7 এরকম হয়, কিউব থাকে, তাহলে যেই সংখ্যার √3 রুট থাকবে সেই সংখ্যা বলতে 3 √3 হবে, 5 √5 হবে, 6 √6 হবে। তাইলে আমরা দেখতে পাচ্ছি এখানে √3-র উপরে কিউব রয়েছে, তাহলে হয়েছে 3 √3। আর আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে 3 দুগুণে 6, তাহলে 6 √3। এখন আমরা গুণ করব, 3 আটে কত? 3 আটে হচ্ছে 24, 24 √3 মাইনাস 6 √3। তাহলে 24 রুট থেকে 6 √3 চলে গেলে কী থাকে? 18 √3। আমরা দেখতে পাচ্ছি এখানে 18 √3 রয়েছে, তাহলে সেটি হচ্ছে RHS, সেটি হচ্ছে RHS। তাহলে আমরা বলছে প্রমাণ করার জন্য, তাহলে হবে প্রুভড, এখানে প্রুভড হবে। তাহলে আমরা মূল অঙ্কটি দেখতে পাচ্ছি এখানে, এই যে। তাহলে বন্ধুরা আমাদেরকে খেয়াল রাখতে হবে, যখন কোনো অঙ্ক করব আমাদেরকে যোগ সম্পর্কে ধারণা থাকতে হবে, গুণ সম্পর্কে ধারণা থাকতে হবে, বিয়োগ সম্পর্কে ধারণা থাকতে হবে, তাহলে আমরা সহজে অঙ্কটি করতে পারবো। আর বিশেষ করে বীজগণিতের যে সূত্রসমূহ রয়েছে 3.1 এবং 3.2 এর মধ্যে যে সূত্রসমূহ রয়েছে সেই সূত্রগুলো ভালো করে আয়ত্ত করতে হবে, তাহলে আপনারা সহজে যে কোনো অঙ্ক সমাধান করতে পারবেন। আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটি সামনের দিকে নিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।